কেউ ছিল না, কেউ ছিল না। হেলাল হাফিজের উনি এমন একজন মানুষ যার আপন বলতে কেউ ছিল না। এটাই হেলাল হাফিজ। কবি হেলাল হাফিজ মারা গেলেন, আমি কোনো কথাই বলিনি। উনি মারা যাওয়ার পর আমি কিছুই বলিনি, একেবারে চুপচাপ ছিলাম। আপনারা যারা কেউ কবিতা সাহিত্য কখনো পড়েননি, হেলাল হাফিজের নামটাও পর্যন্ত শোনেননি, তারাও দেখি কত আবেগ নিয়ে কথা বলছেন, পোস্ট দিচ্ছেন কবি হেলাল হাফিজ সম্পর্কে। কিন্তু আমি কোনো কথাই বলিনি। আমার এমন কোনো কবিতার আড্ডা অনুষ্ঠান নাই যেখানে আমি কবিতা আবৃত্তি করলে সেখানে কবি হেলাল হাফিজের একটা কবিতা আবৃত্তি করতাম না, এরকম কোনো দিন আমার মনে পড়ে না। কিন্তু নানান অভিমান নিয়েই আমি কোনো কথা বলিনি। আজ মারা যাওয়ার পর ওনাকে নিয়ে এত কথা। আমরা যারা সাহিত্য কবিতার সাথে যুক্ত আমরা জানি কবি হেলাল হাফিজের জীবন যাপন কেমন ছিল, তিনি কত কষ্টে ছিলেন, বিশেষ করে অর্থনৈতিক কষ্ট। তিনি হোটেলে হোটেলে ঘুরে বেড়াতেন, সেখানে থাকতেন, প্রেস ক্লাবে খাবার খেতেন। মানে তার অর্থনৈতিক অবস্থা এমন ছিল, একটা রাষ্ট্রের একজন প্রতিষ্ঠিত কবি, রাষ্ট্রের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। রাষ্ট্র তো জানতো, রাষ্ট্র জানতো তার এরকম ভবঘুরে একজন দিনহীন একজন কবি আছেন, তো রাষ্ট্রের কখনো এ নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। এবং এর আগে, এটা যাওয়ার আগে আমি একটা মজার কথা বলি। আমরা যারা তৃতীয় বিশ্বের কবি সাহিত্যিক, তারা কি করি, আমরা করি কি, একটা কবিতা লিখলে তার থেকে 10টা বেশি কথা বলি রাজনীতি নিয়ে। কিন্তু আমরা দেখেছি কবি হেলাল হাফিজ রাজনীতি নিয়ে কখনো কোনো কথা বলেননি, রাষ্ট্র নিয়ে কখনো কোনো তিনি কথা বলেননি। মানে রাষ্ট্রের প্রতি তার এত অভিমান, আসলে এটাও কথা না, কবিদের প্রত্যেক কবিরই অভিমান আছে, অভিমান ছাড়া আবার কবি কিভাবে হয়। কিন্তু এই যে রাষ্ট্রের প্রতি তার এক দারুণ পরিচ্ছন্ন একটা অভিযোগ ছিল, যেটা তিনি যেমনভাবে নৈশব্দে চলে গেছেন, এরকম একটা নীরব এক দারুণ করুণ অভিযোগ তিনি রাষ্ট্রের প্রতি দেখিয়ে গেছেন। আসলে রাষ্ট্র তো আসলে কবি সাহিত্যিক কাউকে চায় না। রাষ্ট্র কাকে চায়? রাষ্ট্র চায় যে তার নোংরা স্তুতি করতে পারবে, তার পা চাটতে পারবে, দালালি করতে পারবে। রাষ্ট্রের কাছে অর্থাৎ রাজনীতিকদের কাছে, যারা ক্ষমতায় থাকে তাদের কাছে তারাই পছন্দের, তারাই মূল্যবান। কবি সাহিত্যিক রাষ্ট্রের দরকার নাই তো। যে তার নোংরা স্তুতি করে না, যে তার পা চাটতে যায় না, তার কাছে তো রাষ্ট্রের কোনো মূল্য থাকবে না। এটাই তো স্বাভাবিক। এবং আমাদের মতো তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোর তো আরও থাকবে না, এটাই তো কথা। এবং কবি হেলাল হাফিজের কথা বলতে গেলে কি বলবো, উনি নিজেই বলেছেন ওনার জীবন নিয়ে আর কি বলবো নতুন করে। যখন তিনি বলতেন যে সংসার হলো না, সন্ন্যাস হলো না, ওনার জীবনটা এরকম না, উনি সন্ন্যাস হতে পারলেন না সংসারী, কোনো কিছুই আসলে উনি হতে পারেননি। কিন্তু উপযোগ হয়ে সবসময় ভালোবাসা দেখাতে আসতেন, যেটা তার আমরা যাতায়াত কবিতাও দেখতে পাই, যে লাস্টের যে পংক্তিটা, এটা আমায় মাঝে মাঝে আওড়ায় যে কেউ ডাকেনি তবু এলাম, বলতে এলাম ভালোবাসি।
যে এটাই কথা, কেউ ডাকেনি তারপরেও কবি আসেন। কেন আসেন এটা বলতে যে ভালোবাসে। তো কবি তারপর লিখেছেন, যদিও তার কাব্য গ্রন্থ একবারে হাতে গোনা দু তিনটা, কিন্তু হেলাল হাফিজের যে এই দীর্ঘ জীবন, নির্বাসিত জীবন, মানে এক প্রকার এটাকে আমরা নির্বাসিত জীবন বলতে পারি, যে রাষ্ট্র তাকে নির্বাসন দিয়ে রেখেছে, রাষ্ট্রের কোনো দায় নাই। আমরা তো বলছি না যে কবিকে সাধারণ মানুষ আপনারা সাহায্য সহযোগিতা করেননি কেন, সাধারণ মানুষ আপনারা কেন করবেন? এটা রাষ্ট্রের কাজ। যেমন কবি আবুল হাসান যখন অসুস্থ হয়েছিলেন, বাংলাদেশের, যদিও আমি ওনাকে কি বলবো, উনি 28 বছর বয়সে মারা গেছেন, কিন্তু উনি সম্ভবত স্বাধীন বাংলার প্রথম কবি যে রাষ্ট্রের চিকিৎসা ভার রাষ্ট্র নিয়েছিলেন এবং তিনি চিকিৎসা হয়েছিলেন। তারপরে রাষ্ট্র তাকে আর দেখে নাই। কবি আবুল হাসানকে নিয়ে কখন আলোচনা করলে সেটা আমরা দেখব যে কবি আবুল হাসানের সাথেও কি হয়েছিল। তো হেলাল হাফিজকে নিয়ে আছে এত মাতামাতি, কত স্ট্যাটাস, কত কিছু সোশ্যাল মিডিয়াতে, তাকে নিয়ে কত দুঃখ বেদনা আর্তনাদ। কোথায় ছিলেন আপনারা? কেউ কোথাও ছিলেন না। আমরা দেখেছি কবির ওই করুণ আর্তচিৎকারগুলো আমরা দেখেছি, কিন্তু এই অভিযোগ অভিমানগুলো কি পরিচ্ছন্ন ছিল। উনি শুধু মানসিকভাবে যে পরিচ্ছন্ন ছিল ব্যাপারটা কিন্তু এরকম না, উনি বাহ্যিকভাবেও ওনার পোশাক আশাক যদি আমরা দেখতাম, উনি কতটা পরিচ্ছন্ন একজন মানুষ ছিলেন এবং ওনার কথাগুলো এরকম ছিল, খুবই মিষ্টভাষী এবং খুব পরিচ্ছন্ন গুছিয়ে কথা বলতেন। তো হেলাল হাফিজের এই মৃত্যু নিয়ে আমি কি বলবো, এটাই তো হওয়ার ছিল তার সাথে, এটাই তার সাথে হবে সেটা আমি জানতাম। এর জন্য আমি আর নতুন করে কি দুঃখ করবো, আমি কিছুই বলিনি। আমি জানি এটাই তার ফলাফল, তার জীবনে এরকম কিছুই ঘটবে, নীরবেই চলে যাবেন, চলে গেলেন। এভাবে অনেক কবি, আমরা হেলাল হাফিজ প্রতিষ্ঠিত কবি, এর জন্য তার কথা আজ জানতে পারছি। এরকম অনেক কবি আছেন, শিল্পী আছেন, শিল্প সংস্কৃতি সাহিত্যে যারা যুক্ত, তাদের এর থেকেও অনেক করুণ দশার অনেক করুণ কাহিনী আমরা কিছুটা জানি, আর বাকিটা আমরা জানি না। তাদের কথা কোথাও লেখা হয় না, আমরা তাদের ব্যাপারে আর কোনো কিছু জানতেও পারি না। কবি হেলাল হাফিজ, তারপরেও মৃত্যুর পর তাকে নিয়ে কথা হচ্ছে যে এটাও তার জন্য কম কিসে আর কি। আজন্ম যার দুঃখ, এমন একজন মানে কপাল লাগে রে ভাই, মানে ওনার এমন কপাল নিয়ে জন্ম নিয়েছিলেন, মানে ওনার জীবনটাই ছিল একটা ট্র্যাজেডি। ওনার জীবনে সুখ বলে আসলে কোনো কিছু ছিল না। যার চোখ, নখ, মুখ, চিবুক সমস্ত জায়গায় কেবল কষ্ট, দুঃখ, বেদনা, এগুলোই পুষতেন তিনি। তার ব্যাংক ব্যালেন্স বলতে এগুলোই ছিলেন। তো এটাই এখন ওনাকে নিয়ে যারা বেদনা দুঃখ প্রকাশ করছেন, সেটাও হেলাল হাফিজ বলে গেছেন তার কবিতায়। তিনি বলছেন যে আমাকে পাবে না খুঁজে কেঁদে কেটে মামুলি ফাল্গুনে। তো মামুলি ফাল্গুনে আমাকে কেঁদে কেটে খুঁজে তোমরা আর পাবে না। সে জানতো যে এরকম হবে, তাকে নিয়েও মানুষ আলোচনা করবে, তাকে নিয়ে এই দুঃখ করবে, অনেক কিছু করবে, তার স্তুতি গাইবে, এখন অনেক শয়ে বন্ধু বাড়াবে, অনেক কিছু বাড়াবে, কিন্তু কেউ ছিল না, কেউ ছিল না। হেলাল হাফিজের উনি এমন একজন মানুষ যার আপন বলতে কেউ ছিল না। এটাই হেলাল হাফিজ।